আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 22 মার্চ রোজ শনিবার আমি সাপ্তাহিক সেল পোস্টের জন্য রাজশাহী সিটি হাটের পার্শ্ববর্তী বিট আপনারা দেখতে পাচ্ছিলেন, ওই যে ময়লার পাহাড়, ওটা রাজশাহী সিটি হাট। সেখান থেকে পার্শ্ববর্তী বিট আমরা আলাল ভাইয়ের বিটে চলে আসছি। আলাল ভাইকে ফোনে কথা হয়েছে, আলাল ভাই ডাক দিল যে এখানে কিছু মহিষ আছে এবং গরু আছে, আমরা সেগুলো দেখব। তো আমরা প্রবেশ করেছি আলাল ভাইয়ের বিটে। আপনারা দেখতে পাচ্ছিলেন, এর আগেও আমি আলাল ভাইয়ের বিটে গরু মহিষ দেখিয়েছি। আজকে আলাল ভাইয়ের বিটে প্রচুর মহিষের আমদানি। আসসালামু আলাইকুম আলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভাই আজকে তো দেখছি অনেক মহিষ।
এগুলো মোষ অনেকগুলা আছে, কিন্তু মোষগুলা ভাই বিক্রি হচ্ছে না। আজ 3-4 হাট থেকে ঘুরছে, হাটে ব্যাপারই নাই। তাতে আমার মহাজনদের ধরেন খাওয়া দাওয়া খরচ এগুলো লস আসছে, হাটে ব্যাপারী আসছে না, এতগুলো মাল থেকে হাটে ব্যাপারী আসছে না।
আচ্ছা আচ্ছা,
তো ব্যাপারী না আসাতে যে মহাজনেরা নিয়ে এসে সব বসে বসে খাওয়াচ্ছে। এখন মহাজনেরা যে নিজে রান্না করে খাচ্ছে, কি করবে, এখন কোনো উপায় নাই। মহাজনেরা নিজে বাজার হাট করছে, রান্না করে খাচ্ছে।
তো আমরা কথা না বাড়িয়ে মহিষের গুলো দেখাই দর্শকদেরকে এবং ওজনগুলো সম্পর্কে বলি।
এখন হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ
আপনারা সরাসরি সরাসরি মহিষের জাতগুলো বলেন আমাকে, এইগুলোকে কি জাতের মহিষ?
জাত এখানে বিভিন্ন জাতের মোষ আছে। যেমন এটা হলো আপনার যমুনা মোষ, ওটা একটা যমুনা মোষ, এগুলা বিহারি মোষ।
যমুনা। আচ্ছা আচ্ছা
তার ভিতরে এখানে
আচ্ছা, এখানে আমি ছোট ছোট বড় মাঝারি সব ধরনের মহিষই আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ এখানে বিভিন্ন জাতের মোষ আছে।
আচ্ছা, যে বড় মহিষগুলোর আপনার আমাদেরকে দাম বলেন। এখানে এই যে বড় মহিষগুলো ওখানে
যে এখানে যেগুলো বড় মোষগুলো আছে, যেমন ওই যে এখানে দুটো আছে, এই মোষ দুটো 4.5 লক্ষ টাকা কিনা দাম মহাজনের। এখন বেচতে হবে। এখন বাজারে হয়তো দাম 4,40,000 পর্যন্ত হয়তো দাম পাওয়া যাচ্ছে, কিন্তু ক্যাশ পাচ্ছি না। ক্যাশ পেলেও তো মোষগুলো বেচতে পারতাম আমরা।
আচ্ছা,
এখানে দুটো আছে, যেমন এখানে এই লাটের মোষ একই মোষ 37টা আছে।
37টা।
হ্যাঁ 37টা মোষ আছে। মোষগুলো সবই একই দামের কিনা, মানে লাট ধরে কিনা। তো
এগুলো এভারেজ কেমন দামে বিক্রি হবে?
এগুলা বিক্রি এখন বাজার পরাপর বিক্রি। এখন আমার কিনা আছে 2,15,000 টাকা পার পিস।
আচ্ছা, তাহলে কি হলে ছেড়বেন?
এখন ছোট বড় যা আছে এর ভিতরে আবার বাছাই করে আমার কোনটা কোন দামে বাজারে খাবে সেটা সেই দামে বিক্রি করে মিলাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো মনে হচ্ছে ষাঁড় মোষ, তাই না ভাই?
জি, এগুলো ষাঁড় মোষ, এগুলো ওজন অ্যাভারেজ গড়ান সব গলা অ্যাভারেজ করে আমরা 6.25 মণ তাকে কিনা আছে আমাদের।
এগুলো ওজন কেমন হবে? 6.25 মণ।
হ্যাঁ, এর ভিতরে আবার কম বেশি আছে, কোনোটা বেশি আছে, কোনোটা কম আছে।
আচ্ছা, কেমন কি রেট হলে এগুলো ছুটবে?
এগুলো ভাই সবগুলা 200-র ওপরে যে দাম হলে এখন ছুটবে, প্লাস 200।
200 প্লাস। আচ্ছা, আমাদেরকে এই ছোট মহিষগুলো একটু দেখান, ছোট মহিষগুলো।
এখানে ছোটো মোষগুলো আছে, ছোটোগুলো এগুলো 12টা আছে।
আচ্ছা, 12টা। এগুলো
12টার ভিতরে আবার এখানে 3টা বাদ আছে, 3টা আবার বড়োর মধ্যে।
এই কেমন দামে পড়বে আজকে?
এই তিনটে আপনার এভারেজ এক একটা 150 করে পড়বে, এ একটা, এ একটা, এ একটা, আর এগুলো 125 করে পড়বেন লাট।
150। আর এই ছোট ছোটগুলো এগুলো কি দাঁত হয়েছে?
এগুলা না, এগুলো দাঁত হয়নি, না এগুলো দাঁত হয়নি, এগুলো আদাত বাচ্চা, এগুলো সব ভালো বাচ্চা।
দাঁত হয়নি। দাম একটু বেশি চাওয়া হলো না?
এটা যেমন মুর্রা বাচ্চা, হ্যাঁ এটা মুর্রা, এটা মুর্রা।
এগুলো মুররা, হ্যাঁ, এটার দাম বেশি চাওয়া হলো না? কম কম বেশি।
না না, এটা দাম বেশি হয়নি মোষটা দেখো, হট হট হট।
এগুলোর ওজন কেমন হবে?
এগুলো ওজনে বিক্রি হয় না, এগুলা তোমার ওই রাহা মোষ তো, এগুলা আবার পালাই করে এগুলো আবার বড়, এগুলোর মতো বড় করা হয়।
আচ্ছা,
এগুলো ওজন হলে কেন বিক্রি হবে। এগুলা রাহা মোষ, এখন রাহার দাম বেশি আছে। বলদ গেলে 1,70,000 টাকা পার পিস কিনা, এখানে কিনা হাটে।
1,70,000। এগুলো কি সব বয়স পুড়ে গেছে?
জি, এগুলো বয়স পুড়ে গেছে, এগুলো আপনার বয়স সব পুড়ে গেছে। হাট হ্যাঁ, আবার ভয় গেছে।
বেচা কিনা কেমন হবে আলাল ভাই? বেচা
এগুলো বেচা কিনা হয়তো ওই 2-4-5 হাজার টাকা বাড়িয়ে, হ্যাঁ ওরা ওই দামে কিনেছে, এখন ওখান থেকে হয়তো 2-4 হাজার টাকা লাভের জন্য তো আশায় সব কিনেছে।
বাড়িয়ে হবে। আচ্ছা আলাল ভাই, ফোন নাম্বারটা বলেন আপনার।
আমার ফোন নম্বর হচ্ছে 01700895612।
হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আলাল ভাই।
আচ্ছা।
ভিউয়ার্স, আমরা সিটিহাটের পার্শ্ববর্তী গ্রাম খিরসিনটি করে এসেছিলাম। এখানকার বিটে বাসার বিট, বাসা সংলগ্ন বিট। এই বিটে বেশ কিছু বলদ দেখা যাচ্ছে। কয় পিস আছে এখানে?
এখানে আছে 27 পিস।
27 পিস। 27 পিস বলদ দেখা যাচ্ছে। তো এগুলো সবই হাট ফেরত, এগুলো আগামী হাটে আবার উঠবে বিক্রি করার জন্যে। সব বিশাল বিশাল সাইজের বলদ, শিং মাথা খুব ভালো কয়েকটার আমরা দেখছি। তো এগুলো কেমন কি দাম চাইছেন ভাইয়ের?
দাম চাচ্ছি 1,95,000 পিস।
বেচা কিনা কেমন হবে এগুলো?
80, 1 লাখ, কোনটা 75, কোনটা 160।
আচ্ছা, ওজনের হিসাব দিতে গেলে এগুলো কেমন ওজন আসবে?
ওজন অ্যাভারেজ 6 মণ করে আসবে।
6 মণ করে অ্যাভারেজ ধরতে হবে।
হুম।
হ্যাঁ, একবারে ঠিক বলছে। বলদ হাইট অনেক বেশি, দেখে মনে হচ্ছে যে আসলে 7 মণ 8 মণ হবে, কিন্তু ওইগুলো 6 মণ করে হিসাব ধরতে হবে। আপনারা দেখতে পাচ্ছিলেন এই বয়স, এর বয়স মোটামুটি নতুন বয়স পড়ছে, কানে পড়ছে, দাঁত খুব ভালো, দাঁতে ধার আছে ভালো, মানে খাওয়ার কোনো সমস্যা হবে না। আপনারা দেখতে পাচ্ছিলেন এই গরুটা খুবই ভালো গরু এবং ওজনধারী গরু। এটার ওজন কেমন হতে পারে? এটাতে মনে হচ্ছে একটু বেশি হবে।
এটা 8 মণ হবে।
এটা 8 মণ হবে। হ্যাঁ, এই গরুটা খুবই ভালো গরু, 8 মণ এটার ওজন ধরতে হবে। তো অ্যাভারেজে নিলে এটা ওইরকম দামে পড়ে যাবে নাকি?
না, এটা একটু বেশি পড়বে, এটা 200 পড়বে।
এটা কেমন দাম পড়বে? এটা 200 করতে হবে।
জি।
8 মণের এই বলদটা 8 মণ না হলেও মোটামুটি 7.5 মণের মায়ের হবে না, এটা 2 লাখ হলে এটা ছুটবে। তো আপনার নাম্বারটা একটু যদি বলে দিতেন আমার দর্শকদের।
017 68 98 10 27।
017 68 98 10 27। আমরা ওই দুইটা বলদ একটু দেখে আসি। এপাশ থেকে গেলে কি মারবে?
হ্যাঁ, যাওয়া যাবে, গরুতে মার।
আমরা ওই দুইটা বলদের কাছে যাই দর্শক।
এখানে দুইটা ষাঁড়ও আছে দেখা যাচ্ছে। এই বলদটা মোটামুটি ভালো ওজনের বলদ। এগুলো সম্পূর্ণ সুস্থ আছে এবং কাটায় উপযোগী।
না, এটা বয়স হয়নি, এটা চার দাঁত।
এটা 4 দাঁতের, উনি বলছিল এটা 4 দাঁত বয়স। এই বলদটা দেখতে খুব ভালো লাগছে, কালারটা একটু ভালো আছে। এই বয়সটা পালা যাবে, এই বলদটা পালন উপযোগী।
এটা 170 হলে দেওয়া যাবে।
1,70,000 হলে এটা ছুটবে। তো আপনার ডগা তো আছে সে হাটে, কালকে তো হাটে উঠবে।
হুম।
আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়ের সঙ্গে, যারা রিয়েল বায়ার আছে, বলদ পছন্দ করেন, তাদের জন্য আমার আজকের এই প্রতিবেদনটা।
ভিউয়ার্স, এখন যে গরুটা দেখছেন এটা রাজশাহীর সিটিহাট থেকে 20 কিলোমিটার দূরে মোহনপুর নামক গ্রামে অবস্থিত। এই গরুটা মুস্তাফিজ ভাইয়ের গরু। মুস্তাফিজ ভাই আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে গরুটা দিয়েছে। গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তার বর্ণনা মতে গরুটা সে 4 মণ ওজন বলেছে, 4 মণের একটা বডি ফ্রেম, দাঁত এখনও হয়নি। তার মানে এই কুরবানিতে এটা উপযোগী হচ্ছে না। এটা খুবই স্পেশাল খামারি ভাইদের জন্যে। আপনারা দেখতে পাচ্ছেন এই নাভি কম্বল দেখার মতো এবং গরুটা খুবই সুন্দর, বাস্তবে দেখলে এটা বুঝতে পারবেন। আমি ফোর্স করে বলছি, তার কারণ হচ্ছে যে গরুটা আসলে খুব সুন্দর এবং একবারে আনকমন। এই গরুটার দাম রাখা হচ্ছে 1,65,000 চাওয়া দাম, সামথিং কিছু দাম দর হতে পারে। নিচে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এখন যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটা হচ্ছে ফারুক ভাইয়ের। ফারুক ভাই আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই গরুটার ভিডিও পাঠিয়েছে। ফারুক ভাই আমাদের একজন ফ্যান। ফারুক ভাই এই গরুটার বর্ণনা দিতে গিয়ে যেটা বলছে সেটা হচ্ছে এই গরুটার বয়স হচ্ছে 2 দাঁত। এই গরুটার লাইভ স্কেলে 600 কেজি ওজন আছে। 2 দাঁতের গরুটা 600 কেজি ওজন, মানে বুঝতে পারছেন ভিউয়ার্স। গরুটা ফারুক ভাইয়ের সঙ্গে স্থানীয় ক্রেতারা দাম দর করে, তারা 2,25,000 পর্যন্ত দাম দিয়েছে। ফারুক ভাই আমার কাছে 2,30,000 একটা আশা পোষণ করেছে। তো ফারুক ভাইয়ের ঠিকানা যদি বলতে হয় তাহলে রাজশাহী সিটিহাট থেকে মোটামুটি 30 কিলোমিটার উত্তর দিকে নওগাঁ রোডে দেলোয়াবাড়ি নামক জায়গায় ফারুক ভাইয়ের বাড়ি। তো দেলোয়াবাড়ি হচ্ছে চৌবাড়িয়া যাওয়ার প্রবেশ পথ বলা হয় দেলোয়াবাড়িকে। ভিউয়ার্স, আপনাদেরকে বলে রাখি, ফারুক ভাইয়ের নাম্বার নিচে দেওয়া আছে স্ক্রিনে, আপনারা সরাসরি যোগাযোগ করে ফারুক ভাইয়ের সঙ্গে গরুটা দাম দর করতে পারেন। এবং যারা নওগাঁ জেলা থেকে বা মান্দা থানা থেকে আমাকে ফলো করেন তারা সরাসরি গিয়ে ফারুক ভাইয়ের গরুটা দেখে আসতে পারেন। আশা করা যায় ফারুক ভাইয়ের গরুটা যাতে মানে খুবই ভালো, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। সরাসরি সরজমিনে দেখলে গরুটা নাকি আরও অনেক সুন্দর দেখাবে, ফারুক ভাই এটা বলছে। গরুটার মাথায় কোনো শিং নাই, গরুটা মুন্ডি টাইপের, খুবই ভালো মানের একটা শাহিওয়াল গরু। যারা পালার জন্য নেবেন তারা পালতে পারবেন, আবার এটাকে এই কুরবানিতে জবাই করার জন্য বা গোস্ত করার জন্য নিতে পারবেন। সেই রকমভাবে তৈরি হয়ে গেছে গরুটা খুবই সুন্দরভাবে। ভিউয়ার্স, এখন যে গরুটা দেখতে পাচ্ছেন একটা লাল শাহিওয়াল, খুবই সুন্দর টকটকে লাল। এই গরুটা আমাদের ফলোয়ার হাসিবুল ইসলাম আসমান ভাই। হাসিবুল ইসলাম আসমান ভাই আমাদের মেহেরপুর জেলা থেকে আমাকে ফলো করে। তো উনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই গরু দুইটা গরু নিয়ে দিয়েছেন। তার মধ্যে এই লাল গরুটার বর্ণনা দিয়েছে, এটা বয়সে 4 দাঁত, ওজনের কথা বলেছে আনুমানিক 4.5 মণ। গরুটা খুবই সুন্দর, ওজন 4.5 মণ যেহেতু এই গরুটার উনি দাম রাখছে 1.5 লাখ টাকা, হয়তো বা 1,45,000 হলে ওনার ছাড়ার সম্ভাবনা আছে। উনি খুবই গরিব মানুষ, উনি সেলুনের কাজ করে, নাপিত আর কি। তো উনি মোট দুইটা গরু দিয়েছিল, তার মধ্যে এই লাল গরুটা ওনার নিজস্ব এবং তার ভাইয়ের একটা গরু আছে কালো রঙের গরু, আমরা সেটাও দেখাবো। তো লাল গরুটার উনি আপনাদেরকে বললাম ওজনের কথা যে 4.5 মণ বলছে, এখানে হয়তো বা কিছু কম বেশি হতে পারে। গরুটা পালার মাপ এবং গোস্তের মাপ দুই মাপে আছে গরুটা। সে অনেক রিকোয়েস্ট করে বলছিল তার নাকি পেঁয়াজে অনেক লস হয়েছে। তো সে যেহেতু প্রান্তিক একজন কৃষক মানুষ, সে আশা করে গরু পালছে। তো আশা রাখবো আপনাদের কাছে যারা কুষ্টিয়া এবং মেহেরপুর থেকে আমাকে ফলো করেন তারা এই গরু দুইটা দেখে আসবেন। তো ভিউয়ার্স দেখছিলেন এতক্ষণ লাল গরুটা আমরা বর্ণনা দিচ্ছিলাম, এরপরেই আমাদের কালো গরুটার বর্ণনা দিচ্ছি। কালো গরুটা হচ্ছে তার ছোট ভাইয়ের।
দেখছেন আমার আরেকটি গরু, এটা শাহিওয়াল গরু, দেশালের সাথে শাহিওয়ালের ক্রস।
এই গরুটার বয়স 4 দাঁত। এই গরুটার ওজন কিছুটা কম বলেছে লাল গরুটার চাইতে, হয়তো বা 4 মণ আশা করা যেতে পারে।
এই গরুটা
তো উনি 1,35,000 দাম চেয়েছে এবং আলোচনার সাপেক্ষে দাম দর করার সুযোগ আছে।
1,40,000 টাকা মূল্য চাচ্ছে। তারপরেও আপনারা এসে এসে ভালো করে সরাজমিনে দেখে দেখে দাম করবেন ইনশাআল্লাহ।
আপনারা নিচে আসমান ভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেখানে আপনারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে এই গরু দুটো দেখতে পারেন। ভিউয়ার্স, যারা আমাকে মেহেরপুর এবং কুষ্টিয়া জেলা থেকে ফলো করেন তারা আমি রিকোয়েস্ট করব আসমান ভাইয়ের গরুটা দেখবেন।
দেখুন পাগা
যেহেতু আসমান ভাই হাটে তোলার মতো তার ইচ্ছা বা অ্যাবিলিটি নাই, আপনারা যদি পারেন আসমান ভাইয়ের গরুটা দেখে বা আসমান ভাইয়ের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপে তার ভিডিওগুলো নিয়ে ডিটেলসে কথা বলতে পারবেন।
সুন্দর।
ধন্যবাদ।